শুধুমাত্র ফুলকপি দিয়ে তৈরি করে ফেলুন নতুন পাকোড়া ইফতারের রেসিপি। পুরো ইউনিক এই রেসিপিটি তৈরি করা সহজ, খেতে মুচমুচে, দুর্দান্ত স্বাদ, পেঁয়াজের চেয়েও খেতে বেস্ট হয়। মাত্র দশ মিনিটে তৈরি হওয়া এই রেসিপিটি না টেনে পুরো দেখলেই শিখে নিতে পারবেন সহজেই। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Irin Home Kitchen. আজকে আমার রেসিপি ফুলকপির পাকোড়া। এখানে আমি নিয়ে নিচ্ছি একটি ফুলকপি, আমি পুরাটাই দেব না, এর হাফটা দিয়ে নিব, কারণ আমি আপনাদের দেখাবো এই কারণে। পুরোটা করলেও কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে, নিমেষে শেষ হয়ে যায়। দেখুন কিভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি, ঠিক এভাবে করে চাকুর সাহায্যে আমি কিছুটা বোটা সহ নিয়ে নিচ্ছি। এটাতেও কিন্তু গ্রেট করলে খুব সুন্দর হবে। দেখুন আমি এখানে হাফ খানিক নিয়ে নিলাম। এটা আমি খুব সুন্দর করে ফ্রেশ করে ধুয়ে নিব। ফুলকপি যেহেতু অনেক প্রয়োজন থাকে, এই জন্য চেষ্টা করবেন খুব ভালো মতো ওয়াশ করে নিতে। আমি এভাবে করে কচলিয়ে কচলিয়ে সুন্দর করে ধুয়ে তারপরে দেখাচ্ছি। দেখুন পুরোপুরি ধোয়া শেষ। এখন আমি ভালো মতো পানিটা নিংড়ে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি একটা বল, আর নিয়ে নিচ্ছি একটা গ্রেটার। আপনারা চাইলে ছোট গ্রেটার দিয়েও করে নিতে পারেন, আর যদি গ্রেটার ঘরে নাই থাকে বটি দিয়েও কুচি কুচি করে নিতে পারেন। দেখুন আমি এখন এভাবে মিডিয়াম সাইজের পাশ দিয়ে আমি এটা গ্রেট করে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন কিভাবে গ্রেট করছি। আর যে বুটার অংশটা ধরে আছি সেটাও কিন্তু আমি গ্রেট করে এর মধ্যে দিয়ে দেব, কোনোটাই ফেলবো না। এভাবে করে দেখুন কত সহজেই কিন্তু এটা গ্রেট হয়ে যায়, আর এত সফট হয় এই ফুলকপিটা, দেখেই বুঝতে পারছেন। এখন আমি আপনাদের পুরো গ্রেট করে তারপরে দেখাচ্ছি। দেখুন আমার গ্রেট করা শেষ, দেখে বুঝতে পারছেন একদম শুকনোভাবে গ্রেট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আমি আবার পরে চেখে তারপরে বুঝে দিব। দিয়ে দিলাম হাফ চামচ চায়ের চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি কিছুটা আমি মরিচ। মরিচ এবং লবণ দুইটাই চেখে তারপরে অ্যাড করতে হবে। এখানে দিয়ে দিলাম চারটা পেঁয়াজ কুচি, খুব সুন্দর করে কুচি করে নিতে হবে। দেখুন এভাবে করে আমি এখন এই সামান্য কিছু মশলা দিয়ে এটা আমি সুন্দর করে আগে মাখিয়ে নিব। অবশ্যই এই কাজটা করতে হবে, কারণ লবণটা দেওয়ার কারণে কিন্তু পানি উঠবে, এজন্য কোনো পানি অ্যাড করা যাবে না। আমি আপনাদের সামনে দেখিয়ে দিব। এটা এভাবে সুন্দর করে কিছুক্ষণ ধরে মাখিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে কাঁচামরিচ কুচিও অ্যাড করতে পারেন, আমি দিলাম না, এবং অল্প একটু চিনিও অ্যাড করতে পারেন যারা একটু মিষ্টি মিষ্টি ভাব পছন্দ করেন তারা। আমি এখানে কিন্তু লবণ এবং মরিচ চেখে নিলাম। আমি আরেকটু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, কারণ একটু ঝাল ঝাল পাকোড়া হলে কিন্তু বেশি ভালো লাগে। আর এখানে একটু দেখুন দেড়শো গ্রামের মতো আমি বেসন নিয়ে নিয়েছি, এটা আমি দিয়ে দিব। এখানে আমার দুইশো গ্রামের মতো বেসন লেগে গেছে, কারণ আমার ফুলকপি একটু বেশি করে নিয়ে নিয়েছে এই কারণে। আর একটা টাইট ডোর করে নিতে হবে, একদম লুজ না। আমি দেখিয়ে দিব কিভাবে টাইট ডোর করতে হবে। এখানে আমার দুইশো গ্রামের মতো বেসনই লেগে গেছে। এভাবে করে অল্প অল্প বেসন দিয়ে মাখিয়ে নিতে হবে। পুরোপুরি মাখানোর পর আমি আপনাদের প্রসেসটা দেখিয়ে দিব কিভাবে এটা তৈরি করতে হবে। দেখুন আমার মাখানো শেষ, দেখে বুঝতে পারছেন কেমন টাইট ডোর। এটা কিন্তু খুব সুন্দরভাবে টাইটভাবে তৈরি করে নিলাম। আর এটা আমি রেস্টে রাখবো না, তেলটা গরম হওয়া আসা পর্যন্তই কিন্তু রেস্টে। দেখে বুঝতে পারলেন। এখন চলে যাব সরাসরি চুলার কাছে। দেখুন আমি পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি, আর তেলটা মোটামুটি বেশ গরম করে নিয়েছি। আর এটা ডোরটা আমি কোনো শেপ দিব না, একটু করে তুলবো আর ছেড়ে দিব, তাতেই কিন্তু সুন্দর এটা পাকোড়াটা তৈরি হয়ে যাবে। আর দেখুন একটা কড়ার মধ্যে যতটুকু আটবে ততটুকু দিয়ে দিতে পারবেন, তাহলে খুব সুন্দরভাবে এক ব্যাচ ভাজা হয়ে যাবে। এ পর্যন্ত যদি আপনাদের কোনো কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। দেখুন খুব দ্রুতই কিন্তু এটা দেওয়া হয়ে যায়। আমি কড়াইটা ভরেই দিচ্ছি, আর প্রথম অবস্থায় নাড়া যাবে না, এক পাশ অনেকটা হয়ে আসলে তারপরে নেড়ে চেড়ে আমি এটা সুন্দর করে ভেজে নিব। আমি দেখিয়ে দেব কেমন কালার করতে হবে। আর এই পর্যায়ে কিন্তু এই পাকোড়াটা আপনারা যদি একবার তৈরি করে খান তাহলে বুঝতে পারবেন হ্যাঁ এটা কতটা টেস্টি এবং মজাদার। এটা কিন্তু অসাধারণ স্বাদ। একবার হলেও তৈরি করে খাওয়ার পর আমাকে জানাবেন কেমন হয়েছে। দেখুন কথার ফাঁকে কিন্তু মোটামুটি অনেকটাই এক পাশ হয়ে গেছে। এখন আমি এটা উল্টে পাল্টিয়ে দিব। দেখুন আমি এখন সুন্দর করে নেড়ে দিচ্ছি, আর কত সুন্দর কালার চলে এসেছে দেখেই বুঝতে পারছেন। এই পর্যায়ে কিন্তু আমি উঠিয়ে নিব, কারণ কালারটা কিন্তু একদম পারফেক্ট এসে গেছে। এটা কিন্তু অনেক ক্রিস্পি হয়েছে, শব্দটা শুনে বুঝতে পারছেন। আর এভাবে করে আমি দ্বিতীয় ব্যাচও ভেজে তারপরে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন এটা সস সাথে খেতে কিন্তু অসম্ভব, সাদা ভাতের সাথে, ইফতারির সাথে। অবশ্যই এটা ভালো লাগলে রমজান মাসে ট্রাই করবেন।
ভিডিওটি।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্ত, নিত্য নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ।